7টা, তার ভেতর 4টা বিক্রি হয়ে গেছে। এই যে দুইটা আছে, 5টা বিক্রি হয়ে গেছে, দুইটা আছে।
পাঁচটা বিক্রি হয়েছে আর দুইটা আছে। জি।
একটা কোনটা?
আমার গরু এইটা।
ও এইটা, এটা অন্য মানুষের গরু।
দাম তো 1,45,000 ভাই।
1,45,000 টাকা দাম দিয়েছে, দাম দর করার সুযোগ আছে। আজকে কয়টা গরু নিয়ে আসছিলেন?
গরু আছে 8টা।
8টা। কয়টা বিক্রি হয়েছে? 4টে বিক্রি করে ফেলেছেন। দর্শক বন্ধুরা দেখেন, উনি কিন্তু আজকে 4টে গরু বিক্রি করেছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে Dk Khamar blog এর পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আপনারা হয়তো সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন সেই কামনা করি। সবার হয়তো ঈদ ভালো কাটছে। দর্শক বন্ধুরা, 11/6/2025 বুধবার চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গার সেই বিখ্যাত হাটে আমি চলে এসেছি। আপনাদের কাছে ছোট গরু দেখাবো। আমি এসেছি কিন্তু সন্ধ্যার সময়, যার কারণে শুধুমাত্র ছোট গরুর ভিডিও করেছি, ছোট গরু দেখাবো, সাথেই থাকবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে আগে বলেছি ঈদের পরের হাট দেখাবো। আমি এসেছি সন্ধ্যার আগ আগ মুহূর্ত, যার কারণে অনেক গরু চলে গেছে। এই গরুগুলা নিয়ে আসছে আমাদের এই ছেলে। নাম কি,
নাম মোহাম্মদ ইমরান, বাসা আলমডাঙ্গা নওদাবন্ডবিল।
কোথায় বাসা, আজকে কয়টা গরু আনা হয়েছিল?
7টা নিয়ে এসেছিলাম।
7টা, তার ভেতর 4টা বিক্রি হয়ে গেছে।
জি।
এই যে দুইটা আছে, 5টা বিক্রি হয়ে গেছে, দুইটা আছে।
পাঁচটা বিক্রি হয়েছে আর দুইটা আছে। জি জি
এই যে আমরা যে গরুটা দেখছি, এটা তো ফ্রিজিয়ান গরু, তাই না?
জি জি। এটা খরচ আমি বলে
বাছুর। হ্যাঁ, এটা দাঁতে নাই এখনো নাকি?
না, এটা দাঁত নেই।
এ কেমন কি দাম দেওয়া হয়েছে গরুটার?
এটা দাম চাচ্ছি 35,000।
1,35,000। 1,35,000 দাম দেওয়া হয়েছে। দাম দর করার সুযোগ আছে কি?
আছে আছে।
দাম দর করার সুযোগ আছে। 1,35,000 টাকা দাম চেয়েছে। আসলে হাটে তো কেউ ফিক্সড দাম বলে না, দাম দর করে নিতে হয়। পাশে আর একটা গরু, একই জোড়ার গরু, দেখেন একদম চিকচিক করছে, এত সুন্দর। দাঁত হয় না এটারও, তাই তো?
না না, এটা দাঁত।
পাটাগুলো দেখেন, ছোট বাছুর হলেও গঠনটা অনেক সুন্দর। এটার কেমন কি দাম দেওয়া হয়েছে?
ওটা দাম চাওয়া দাম 105।
1,05,000 টাকা দাম দেওয়া হয়েছে। দাম দর করার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন।
জি জি।
আমি মোবাইল নম্বরটা দিয়ে দিচ্ছি, যদি কারোর পছন্দ হয়ে থাকে সরাসরি ওনার নম্বরে যোগাযোগ করবেন। আপনার মোবাইল নম্বরটা যদি একটু বলতেন।
01923 572027।
0923 572027। এইদিকে আর একটা গরু দেখছি, সাইওয়াল গরু, দেখেন ছোট্ট বাছুর, কিন্তু এটাও কিন্তু দাঁতে নাই, ফুলো বাছুর। বাছুরটা নিয়ে আসছে আমাদের এই মুরব্বী। কেমন আছেন? কয়টা গরু নিয়ে আসছেন আজকে হাটে?
একটা কোনটা?
আমার গরু এইটা।
ও এইটা, এটা অন্য মানুষের গরু, সরি এটা অন্য মানুষের গরু। এই গরুটা তো দাঁতে নেই নাকি? কেমন কি দাম দিয়েছেন এটার?
দাম দিয়েছে
1 লাখ টাকা দাম দিয়েছে। দাম দর কি হয়েছে? দাম দর কি হচ্ছে?
হ্যাঁ, দাম দর তো হবে।
কেমন কি হচ্ছে?
80 85।
কেমন হলে বিক্রি হয়?
আর একটু 5,000 হলে বিক্রি হবে।
ও 80-85 দাম হয়েছে, আর একটু ভাসলে উনি দিয়ে দেবেন। এইদিকে আর একটা ফ্রিজিয়ান দেখছি, নিয়ে আসছে আমাদের এক পরিচিত ভাই। ভাইজান কেমন আছেন?
আল্লাহ ভালো রেখিস ভাই।
আপনার নামটা পরিচয়টা যদি বলতেন।
জিনারুল ইসলাম, বন্ডবিল, আলমডাঙ্গা বন্ডবিল।
কোথায় বাসা? আলমডাঙ্গা বন্ডবিল গ্রামে ওনার বাসা। ওনাকে আমি জানি এবং চিনি। উনি কিন্তু ফ্রিজিয়ান গরুর ব্যবসা করে, তাই তো ভাই? সব ফ্রিজিয়ান গরুর ব্যবসা করে। এই গরুটা তো এখন দাঁতে নি, তাই তো ভাই? কেমন কি দাম দিয়েছেন?
দাম দিয়েছে 1,45,000 ভাই।
1,45,000 টাকা দাম দিয়েছে। দাম দর করার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন।
এই দেখেন সামনে কি বলছে, দেখেন তলায় কিন্তু
ভাইজান আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলতেন।
017 44 38 60 63।
017 44 38 60 63। দর্শক বন্ধুরা, যদি ফ্রিজিয়ান গরু দরকার হয় ওনার কাছে কিন্তু সবসময় ফ্রিজিয়ান গরু থাকে, তাই তো ভাই? ওনার কাছ থেকে নিতে পারবেন, ওনার বাড়ি থেকে দেখে শুনে দাম দর করে নিতে পারবেন। উনি একজন ফ্রিজিয়ান গরুর ব্যবসায়িক। তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ দর্শক বন্ধুরা, আমি কিন্তু ছোট গরুর হাটে, যে গরুর হাটটা এসেছে এই লাইনে শুধু ফ্রিজিয়ান গরু আর ফ্রিজিয়ান গরু, অন্য কোনো গরু এখানে নাই, ম্যাক্সিমামই সব ফ্রিজিয়ান গরু। দেখেন সব ফ্রিজিয়ান গরুর হাটে এটা। অন্য হাটে যাব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। খুব ভালো আছি আলহামদুলিল্লাহ।
অনেকদিন পরে আপনার সাথে দেখা হচ্ছে।
হ্যাঁ, অনেকদিন পরেই দেখাইছে।
আচ্ছা, আজকে কয়টা গরু নিয়ে আসছিলেন?
গরু আছিল 8টা,
8টা। কয়টা বিক্রি হয়েছে?
4টে, 4টে মিলে।
4টে বিক্রি করে ফেলেছেন। দর্শক বন্ধুরা দেখেন, উনি কিন্তু আজকে 4টে গরু বিক্রি করেছে। আপনাকে আগে বলেছি আমি হাটের শেষ মুহূর্তে চলে এসেছি। 4টে গরু বিক্রি করে ফেলেছে। আরো কতগুলো আছে?
এখনো এখানে 4টে আছে।
আরো 4টে আছে। এই যে এই গরুটা দেখছি, এটা তো দাঁতে নাই নাকি? এই গরুটা কেমন কি দাম দিয়েছেন?
এটা 125।
দেখেন এর কালার দিয়ে খুব সুন্দর একটা গরু, 1,25,000 টাকা দাম দিয়েছে। দাম দর করার সুযোগ আছে, হাটে এসে আসলে ফিক্সড দাম বলা সম্ভব না, দাম দর করে নিতে হবে। 1,25,000 দাম দিয়েছে। এইটা কেমন কি দাম দিয়েছেন?
এটার দাম চাইছে 115।
1,15,000 টাকা দাম দিয়েছে। আরও দেখাবো, এই যে এইটা দেখছি, এইটা
এটা 125।
1,25,000 দাম দিয়েছে। এই মুরব্বী কিন্তু যে কটা ব্যবসা করে সবগুলা কিন্তু এই লাল টকটকি কালারের। ওনার কাছে মানান গরু কিনতে হলে ওনার কাছে আসতে হবে, তাই তো? এই যে এইটা কেমন কি দাম দিয়েছেন?
এটা 105।
1,05,000 দাম দিয়েছে। সব গরুগুলা কিন্তু দাম দর করার সুযোগ আছে। উনি হাতে দাম রেখে বলছে, আসলে হাটে এসে ফিক্সড দাম বলা সম্ভব না, দাম দর করে নিতে হয়। তো আজকে চারটে গরু বিক্রি হয়েছে, আপনি খুশি তো?
জি জি জি, খুশি।
খুশি?
হ্যাঁ, বেচা কেনা খুব নরম
বেচা কেনা কেমন হাটের? আজকে ঈদের পরে প্রথম হাট, তাই তো?
তোমার
ঈদের পরে এইটাই প্রথম হাট, যার কারণে বেচা কেনা একটু ডাউন, বাজারের লোকজনও কম। তো ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ,
ইনশাল্লাহ।
এই একটা হাসা সাদা কালারের গরু দেখেন বাজারের ভিতরে নিয়ে এসে কত সুন্দর করে খাওয়াচ্ছে।
দেখে দেখে সাইড হবে, সাইড হবে।
ভাইজান কেমন আছেন?
ভালো ভাইজান,
আপনার নামটা যদি বলতেন।
আমার নাম মনসুর আলী, মালিহাট।
কোথায় বাসা? মালিহাট থেকে আসছে মনসুর ভাই। দেখেন কি সুন্দর করে খাওয়াচ্ছে। আজ কটা নিয়ে আসছিলেন ভাইজান?
চারটে,
চারটে নিয়ে আসছিল, তার ভিতরে কয়টা বিক্রি হয়েছে?
দুইটা হয়েছে,
দুইটা হয়েছে আর দুইটা আছে। এইটা আর এইটা, এই লালটা আর এইটা, দুইটা কিন্তু ছোট ছোট বাছুর, এখনো একটাও দাঁতে নাই। আপনি যে গরুটাকে খাওয়াচ্ছেন এইটার কেমন কি দাম দিয়েছেন?
এটা চাইছে 85 ভাই।
85,000, অনলি 85,000 টাকা দাম দিয়েছে। দাম দর করার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন। আর এই গরুটা, এইটা 85,000 টাকা দাম দিয়েছে, এটারও দাম দর করার সুযোগ আছে। উনি খাওয়াচ্ছে কিন্তু সাদা গরুটাকে, দেখেন কত সুন্দর করে খাওয়াচ্ছে। আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলতেন।
01741 25 88 07।
01741 25 88 07। দর্শক বন্ধুরা, উনিও এই কোয়ালিটির ব্যবসা করে, ছোট ছোট গরুর ব্যবসা করে। যদি কারো ভালো লেগে থাকে, পছন্দ হয়ে থাকে, সরাসরি ওনার নম্বরে যোগাযোগ করতে পারবেন। ছোট ছোট গরু হাটে আসলে আরও আছে, প্রচুর আছে। আপনাদেরকে বেশি গরু দেখাবো না, বেশি দেখালে আপনারাও বিরক্ত হয়ে পড়বেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সেই কামনা করে সবাইকে অসংখ্য ধন্যবাদ।